আসল দলিল এনে বৃন্দা ও সাত্যকীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল এবার রাঙা আর আর একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুজোর জন্য রেডি হতে থাকে রাঙা আর একলব্য। তারপরে রাঙা বলতে লাগলো, ঠিক আছে আমি পুজোর ওখানে যাচ্ছি। রাঙা তখন বলতে লাগলো, সুরুরন বাবু তোকে আমি একটা কথা বলি, আজকে পুজোর পর তুই আমার সাথে যাবি ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলাটাতে? বিশ্বাস কর তুই যদি আমার সাথে যাস না আমার খুব ভালো লাগবে। তখনই বলতে লাগলো, ঠিক আছে আমি দেখি। এদিকে সত্যজিৎ বাবু তখন চলে আসে আর রাঙাকে বলতে লাগলো, রাঙা তুমি একদম ভয় করবে না, আগের বার যে ঘটনাটা ঘটেছে এবার কিন্তু তোমার সাথে সেই ঘটনাটা ঘটবে না। আমাদের পুলিশ টিম পুরো পাহারা রাখবে চারিদিকটা একাডেমির, আর আমি এসেছি তোমাকে এখান থেকে প্রোটেক্ট দিয়ে সেখানে নিয়ে যাওয়ার জন্য, তুমি কোনো চিন্তা করবে না। রাঙা তখন বলতে লাগলো, কি আগের বারের ঘটনাটা কি এবারও ঘটবে? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, সে বিষয়ে আমি কোনো কথা এখন বলতে পারবো না, তবে তোমাকে একটা কথা বলে রাখি, তোমাকে প্রোটেক্ট দেওয়া আমার কাজ, কারণ আমি অনেক ভুল করেছি, আমি বুঝতে পারছি পুলিশের বিভিন্ন কাজে তোমাকে নিয়ে গিয়ে তোমাকে অনেক বড় বিপদের মুখে আমি ঠেলে দিয়েছি। নেক্সট টাইম থেকে আমরা আর কোনো কাজে তোমাকে নিতে পারবো কিনা সেটাও সন্দেহ আছে, কারণ তোমার পরিবারে তোমার উপর অনেক বড় বিপদ এসেছে সেটা আমি নিজেই বুঝতে পারছি, তাই তোমাকে আমরা আর কোনো কাজে নেব না। আর তখন সেখানে চলে আসে অদিতি। অদিতি এসে বলতে লাগলো, সত্যজিৎ স্যার আপনি এখানে, আপনি উপরে চলে এসেছেন, আপনার জন্য কি আমি চা করবো? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, এই তো আমি রাঙার সাথে কথা বলতে এসেছি, ঠিক আছে আমি এখন নিচে যাচ্ছি। তখন রাঙা বলতে লাগলো, কি রে অদিতি দি তুই রে চা করবি? তখন অদিতি বলতে লাগলো, এই রাঙা এসব ভালো হচ্ছে না। তখনই রাঙা হাসতে থাকে আর বলতে লাগলো, ব্যাপারটা কি, দাঁড়া আমার খেলাটা শেষ হয়ে যাক তারপর আমি এই ব্যাপারটা নিয়ে দেখছি। তখন পাঞ্জারি ও সেখানে চলে আসে আর তিনজন মিলে হাসাহাসি করতে থাকে, আর অদিতি এক পর্যায়ে লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। তারপরে পাঞ্চারি বলতে লাগলো, এই রাঙা তুই এখনো রেডি হসনি? তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, সবাই তো তোর জন্য অপেক্ষা করছে পুজোর এখানে। অন্যদিকে দেখা যায় বৃন্দা রেডি হয়ে ফোন করে আহিরিকে আর বলতে লাগলো, আহিরি আজকে বাড়িতে পুজো। আহিরি তখন বলতে লাগলো, একলব্যের জন্য পুজো দিচ্ছে আর আমাকে একবারের জন্য কেউ বললো না। তখনই বৃন্দা বলতে লাগলো, এসব নিয়ে তুমি একদম মাথা কামাবে না, আর রাঙা কেমন মেয়ে তো তুমি বেশ ভালো করে জানো, রাঙা তোমাকে না একদম মাঠের বাইরে বের করে দেবে, সেটা তো তুমি বেশ ভালো করে বুঝতে পারছো। তাই তোমাকে বলছি তুমি বাড়িতে ঘুমাও, এ নিয়ে টেনশন করো না, বড় বৌদির উপর একটু বিশ্বাস রাখো, 2 দিনের মধ্যে দেখবি এবারে ভুল আমি পাল্টে দেবো। আহিরি তখন বলতে লাগলো, কি বলতে চাইছো বড় বৌদি, কি করবে কি করবে? বড় বৌদি তখন বলতে লাগলো, আমি তোমাকে সেটা পরে বলবো। আর তখন সেখানে চলে আসে সাত্যকি। সাত্যকি এসে বলতে লাগলো, লয়ারের সাথে কথা বলেছো? তখন বৃন্দা বলতে লাগলো, কেন রে বাবা কেন এত কথা বলতে হবে কেন, সব তো আমরা ব্যবস্থা করেই এসেছি। তখন বলতে লাগলো, আরে দলিলটা নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, এখন নাকি পাঞ্চারির দলিলটা লাগবে, যদি দলিলটা বাবা বের করতে যায় তাহলে তো একটা সর্বনাশে কাণ্ড হয়ে যাবে।
এই কথা বলে আর পর বৃন্দা তখন বলতে লাগলো, তুমি এ নিয়ে একদম টেনশন করো না তো, সব ঠিকঠাক হয়ে যাবে। এদিকে রাঙা যখন পুজোর ওখানে যেতে লাগলো, ওদের দুজনকে দেখে মনে মনে সন্দেহ করতে থাকে আর বলতে লাগলো, নিশ্চয় ওরা কিছু একটা করছে। অন্যদিকে দেখা যায় পুজোতে বসলে তখন সার্থকী খুব হাসতে থাকে, কারণ তাদের কাজটা সাকসেস হতে চলেছে। আর এদিকের একলব্যের মা একলব্যের মাথা ফুলচিয়ে বলতে লাগলো, ঠাকুর আমার ছেলেটাকে ভালো করে দাও। এদিকে রাঙার মনটাও খুব খারাপ। রাঙা তখন ঠাকুরের কাছে বলতে লাগলো, ঠাকুর তুমি আমাদের পরিবারের সবাইকে খুব ভালো রেখো, খুব ও সুখে রেখো, এই কথাগুলি বলতে থাকে। আর তখন রাঙার মাথায়ও ফুল চড়িয়ে দেয় একলব্যের মা আর বলতে লাগলো, এবার কিন্তু আমার মেয়েটাকে যেন কোনো বাধা না পারো, সে যেন খুব ভালোভাবে ন্যাশনাল চ্যাম্পিয়নটা খেলতে পারে। এই কথাগুলি ঠাকুরের কাছে বলতে থাকে। এদিকে রাঙার মনে তো শান্তি নেই। রাঙা বলতে লাগলো, নিশ্চয় কিছু একটা চক্রান্ত করছে বড় বৌদি আর মেজ দাদাবাবু। এরপরে রাঙার একলব্য রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে আর রাঙা বলতে লাগলো, উড়ানবাবু তুই যাচ্ছিস না, আমার না কত কত ভালো লাগছে আজকে, আমি খুব খুশি। আর তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, চলো রাঙা তাহলে। সত্যজিৎ বাবুকে দেখে একলব্য প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, রাঙা উনিও কি যাচ্ছেন? রাঙা তখন বলতে আগে সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আগের বার যে ঘটনাটা ঘটেছিল। রাঙা তখন বলতে লাগলো, আগের বার তো রাস্তাটাতে আমাকে অ্যাটাকটা করেছে, তাই সত্যজিৎ বাবু আমাকে প্রোটেক্ট করে নিয়ে যেতে এসেছে। তখনই একলব্য রেগে যায় আর বলতে লাগলো, উনি যদি যায় তাহলে আমি যাব না, তোমাকে তো গার্ড করার লোক চলে এসেছে, ওনাদের পুরো টিম উনি, আর তা তো কোনো সমস্যা হবে না, আমি এসবের মধ্যে যাব না। আর যা হয়েছে সবটা হয়েছে তোমার জন্য, তোমার জন্য এসব হয়েছে, আমাদের পরিবারে আমার সবকিছু হয়েছে তোমার জন্য, আমি এতদিন বুঝতে পারিনি, এখন আমি বুঝতে পারছি। রাঙা তখন বলতে লাগলো, কি বলছে তুরান বাবু? একলব্য তখন বলতে লাগলো, আমার না এসবে প্রচন্ড ভয় করে, আমি আর এসব যুদ্ধক্ষেত্রে যাব না, ওরা তো যুদ্ধক্ষেত্র সাজিয়ে রেখেছে। তখন চিৎকার শুনে পাঞ্চারি আর একলব্যের মা বাইরে বেরিয়ে আসার বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে আকু, তুই এমন করছিস কেন? পাঞ্চারি তখন বলতে লাগলো, এই ভাই তোর কি হয়েছে তুই আমাকে বল। তখন বলতে লাগলো, এক কথা আমি বারবার বলতে পারবো না, আমি বলতে পারবো না বলছি তো, এই বলে রেগে সেখান থেকে চলে যায় একলব্য। আর তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, বিশ্বাস করুন আমি, একলব্যের মা তখন বলতে লাগলো, আপনাকে কিচ্ছু বলতে হবে না সত্যজিৎ বাবু, আমি বুঝতে পারছি, তবে আমি বলছি আপনি যা করছেন ভালো করছেন, আপনি রাঙ্গাকে প্রোটেক্ট করে নিয়ে যান, কারণ আগের বারের ঘটনাটা আমি ভুলতে পারিনি। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে। কিন্তু রাঙ্গা তখন বলতে লাগলো, তোদের কাউকে আমার সাথে যেতে হবে না, আমি একা যেতে পারবো। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই এই রাঙ্গা বোন আমার, তুই এমন করিস না প্লিজ, তুই ভাইয়ের উপর রাগ করিস না, ভাইয়ের অবস্থাটা তুই বুঝতে পারছিস, ভাই কিছুদিন ধরে কেমন একটা হয়ে আছে, তুই ভাইয়ের কথা রাগ করিস না। তারপর বুঝিয়ে সুঝিয়ে কোনো রকম সত্যজিৎ বাবুর সাথে রাঙ্গা একাডেমিতে চলে যায়। এদিকে বৃন্দা সাতকি এই একটা রাস্তার মোড়ে অপেক্ষা করতে থাকে উকিলবাবুর জন্য। আর উকিলবাবু তখনই দলিলটা নিয়ে আসার বলতে লাগলো, সবকিছু ঠিকঠাক মতো হয়ে গেছে, আপনারা এ নিয়ে কোনো চিন্তা করবেন না, আর এটা যদি কোর্টেও তোলে না কোনো লাভ হবে না, সবকিছু নবারণ বাবু আপনাদের নামে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিয়েছে, স্পষ্ট লেখা আছে। আর আমার টাকাটা? তখন বৃন্দা বলতে লাগলো, আপনার টাকাটা আপনাকে তো পাঠিয়ে দিয়েছে, আপনি চেক করেননি? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছে এসেছে, ঠিক আছে। তখনই খুব খুশি হয়ে যায় বৃন্দা। বৃন্দা তখন সাত্যকিকে বলতে লাগলো, সাত্যকি আমাদের কাজটা এবার তো সাকসেস হয়ে গেছে, চলো চলো বাড়িতে চলো, বাড়িতে গিয়ে তো এবার আসল খেলাটা দেখাতেই হবে। সাত্যকি তখন কোনো কথাই বলে না। সাত্যকির মনে কেমন একটা করতে থাকে তার মা বাবার জন্য। বৃন্দা তখন বলতে লাগলো, শুনো সাত্যকি, আমি তোমাকে একটা কথা বলি, আর এসব নিয়ে তুমি একদম ভাববে না, কারণ কারণ সবসময় মা বাবা কিন্তু একলব্যকে তাদের ভালো ছেলে মনে করেছে আর রাঙ্গাকে ভালো বৌমা হিসেবে, আমাদের প্রতি কোনো খেয়ালের করেনি। হ্যাঁ ঠিক আছে, ও ওর মেয়ের জামার প্রতিও অনেক কর্তব্য করেছে, কিন্তু আমাদের প্রতি কোনো কর্তব্য করেনি। তাই এবার তুমি আর ভাববে না, তোমাকে যেটা বলছি সেটা করে। হ্যাঁ তোমার খারাপ লাগবে, তোমার মা বাবাকে বাড়ি থেকে বের করে দিত, কিন্তু তোমার তো এটাই স্বপ্ন ছিল যে বাবা বাবাকে ঠেকিয়ে তুমি আর এটাকে একটা ফ্ল্যাট বাড়ি বানাবে আর অনেক অনেক টাকার মালিক হবে। তাহলে আমরা এই সুযোগটা যখন আর হাতে এসেছে এটা কাজে লাগাবো, একদম ভাববে না। কি বলছি সাত্যকি, তুমি কি বুঝতে পারছো? সাত্যকি কোনো কথাই বলে না। রাঙা তখন এই কথা শুনে বৃন্দা তখন বলতে লাগলো, শুনো, রাঙা আর একলব্যকে সবসময় মা বাবা প্রায়োরিটি দিয়ে এসেছে, ওদেরকে আমরা কিছু বলতে পারি না, আমাদেরকে ধমক দিয়ে চুপ করিয়ে রাখে, কারণ বাড়িটা তো ওদের, এখন আমাদের হাতে এসেছে। সাত্যকি এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে, তুমি চুপ করে থাকো না সাত্যকি। সাত্যকি কিন্তু কোনো কথাই বলে না, কারণ সাত্যকি মনে কষ্ট হতে থাকে তার মা বাবার জন্য। অন্যদিকে একাডেমিতে চলে যায় রাঙা, কিন্তু রাঙা বারবার সেই পুরনো ঘটনাটা ভুলতে পারছে না। তখনই কোচম্যান বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুমি কেন পোশাক পরে আসোনি? রাঙা তখন বলতে লাগলো, কোচ দিদি পোশাক না আমি সাথে নিয়ে এসেছি। তখন বলতে লাগলো, এবার কিন্তু তোমাকে খুব ভালো করে খেলতে হবে, আমি বলে দিচ্ছি, আর অন্য কিছু ভাববে না, আগের ঘটনাটা তুমি আর ভাববে না, এবার তোমাকে ভালো করে খেলতে হবে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ রাঙা তোমাকে এবার জিততে হবে যে কোনো প্রকার। রাঙা তখন বলতে লাগলো, হরে সত্যজিৎ বাবু, এবার আমি ভালো করে মন দিয়ে খেলবো, এবার আমাকে জিততেই হবে, যে আমাকে এই খেলাটাতে চ্যাম্পিয়ন হতেই হবে। যা শুনে কোচ ম্যামও খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বৃন্দা আর সাত্যকি সে বাড়িতেও দলিলটা নিয়ে চলে আসে আর এসে বলতে লাগলো, এবার এক একটাকে আমরা বাড়ি থেকে সবাইকে বের করে দেবো। এই বলে যখন বাড়ি থেকে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে যায়, তখনই একলব্য আর রাঙ্গা পুলিশ নিয়ে আসে। আর পুলিশ এসে এই দলিলটা যে মিথ্যে দলিল সেটা রাঙ্গা বলে দেয়। তখনই ওর ভয় পেয়ে যায় বৃন্দা আর সাত্যকি, কারণ রাঙা আগে থেকে একলব্যকে সবটা জানিয়েছিল যে বড় বৌদি আর সাত্যকি দাদাবাবু কিছু একটা করছে। তারপর ওদেরকে ফলো করে ওরা সবটা জানতে পারে, তাই ওরা আগে থেকে সবটা বুঝতে পেরে আর এরপরে ওদেরকে বের করে দেয়।